আমাদের আগারগাঁও তালতলা মন্দিরে আজকে এক দাদার মেয়ের বিয়ে। দাদার বাড়ি বরিশাল, তা আমাদের বাড়ি বরিশাল, যার জন্য সবাইকে দাদা নিমন্ত্রণ দিছে। রক্তের সম্পর্ক না, তারপর অনেক ভালোবাসা ভালোবাসা আর কি, এরকম। সবাই অনেক আনন্দ করে তার মেয়ের বিয়ে দিছে মন্দিরে। অনেক সুন্দর জামাই, সরকারি চাকরি করে। মেয়েটা মোটামুটি অনেক ভালো, ভদ্র। ওরা সবসময় মন্দিরে আসা যাওয়া করতো, ধর্মভক্ত খুবই, যার জন্য মন্দিরে সে আয়োজন। মালা বদল হচ্ছে। জামাই অনেক হাসি খুশি, আমাদের সাথে অনেক মজা করছে, সে খুব এনজয় করছে বিয়েটাকে। হিন্দুদের বিয়েতে অনেক নিয়ম কানুন থাকে। ছেলের হাতের উপর কনের হাত এরকম রেখে মন্ত্র পড়ে। ঠাকুর মশাই অনেক মন্ত্র পড়ছে অনেক সময় ধরে। অনেক ভালো লাগার মুহূর্ত। আমাদের এই সভাপতির বউ উপস্থিত ছিল, সে অসুস্থ অনেক, তারপরও সে আসছে। সে অনেক খুব অনেক ভালো মানুষ, সবাইকে আনন্দ দিতে খুব পছন্দ করে। ব্রাহ্মণ মন্ত্র পড়তেছে। আমার যারা জায়ের সাথে সহপাঠী, মন্দিরে সব লোকজন আর কি উপস্থিত। অনেক বড় একটা আনন্দঘন মুহূর্ত। এরপর যজ্ঞ শুরু হয়ে গেছে।
শিখে দিয়ে আসছে। আমি এবার সবাইকে একটু ভিডিও করে নিচ্ছি। এবার ছেলের বন্ধু আসছে, বলে মেয়ে ছেলে আগে হাঁটবে, মেয়ে পিছনে হাঁটবে, এটা তাদের নিয়ম। সাত পাক ঘোরা হচ্ছে, মানে বাসি বিয়েও এখান থেকেই করা নিয়ে একবারে আর কি বাসি বিয়ের কাজটা সারা হবে। সাতবার এখন ঘুরতে ঘুরবি। আমি এবার সবার গায়ে ফুল ছিটাচ্ছিলাম, অনেক মজা হয়েছে। তালতলা মন্দিরে অনেক বিয়েই হয়, অনেকেই আয়োজন করে। নিরামিষ খাওয়ার ব্যবস্থা থাকে, যেমন একটা সবজি করছে, আলু সয়াবিনের একটা তরকারি করছে, তারপরে ডাল, তারপর চাটনি, তারপরে পায়েস, এরকম। আর ছেলের বন্ধুদের নিয়ে কিছু লোকজন নিয়ে এসে বাহিরে আর কি মানে মাছ মাংস খাওয়ার ব্যবস্থা করছে। সেটা আবার মন্দিরের ভিতরে করা যাবে না, এই জন্য মন্দিরের বাহিরে আয়োজন করছে। তো মন্দিরে প্রায় 400-500 লোকের আয়োজন করা হয়েছে।
মোটামুটি মন্দিরে এরকম একটা অনুষ্ঠান করলে 400-500 লোক হয় সব সময়। তো বিয়ের শেষ পর্ব, সিঁদুর দান পর্বটা ক্যামেরাম্যান বলতেছে আরেকবার একটু করেন।